নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে শীতের fulkopi diye দুর্দান্ত স্বাদের snacks recipe নিয়ে হাজির হয়েছি, যা একবার সার্ভ করলে পরিবারের সকলে বারবার বানিয়ে দেওয়ার আবদার করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর এরকম রেসিপি আরো দেখার জন্য shampa's kitchen subscribe করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা fulkopi. Fulkopir ফুলগুলোকে আমি এইভাবে কেটে কেটে নেব। আমি একটা বড় সাইজের fulkopir অর্ধেকটা মতো ফুলগুলো নিয়ে নেব। এবারে fulkopir ফুলগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে ফুলকপিগুলোকে একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিতে পারেন। এইভাবে গ্রেট করে নিলে কিন্তু fulkopir টেক্সচারটা অনেক ভালো হবে আর মুখে পড়লে বেশ ভালো লাগবে। এই যে সুন্দর করে আমি ফুলকপিগুলোকে গ্রেট করে নিয়েছি। এবারে আমরা এই ফুলকপিগুলো দিয়ে fulkopir চপের জন্য পুর বা স্টাফিং তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই গরম করে নিয়ে নেব সর্ষের তেল। টু টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা কুচি। আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে একটা চপারে ভালো করে চপ করে নিয়েছি, সেখান থেকে টু টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবারে এটাকে তিরিশ সেকেন্ড মতো ফ্রাই করে নেব। তিরিশ সেকেন্ড হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। এবারে এই মশলাটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। কষাতে কষাতেই দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে নুন আর দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন চিনি। নুন আর চিনির পরিমাণটাও কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। মিনিট খানেক মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে গ্রেট করে রাখা ফুলকপিটা অ্যাড করে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে সবকিছুকে মিক্স করে নিতে হবে। এবারে এটাকে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ফুলকপিটা অনেকটাই সফট হয়ে গেছে। এখান থেকে বেশ কিছুটা একটু জল জল ছেড়েছে। এই সময় এর মধ্যে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা আলু। একটা মাঝারি সাইজের আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, সেটাকেও এই একই গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দেব। আপনারা চাইলে ভেজিটেবল ম্যাশার দিয়েও আলুটাকে ম্যাশ করে দিতে পারেন। এই যে আমরা আলুটা এর মধ্যে অ্যাড করছি, এই আলুটা কিন্তু যখন আমরা চপগুলো তৈরি করব তখন বাইন্ডিং এর কাজে সাহায্য করবে। আলু অ্যাড করার পর এবারে সবকিছুকে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব চপের স্পেশাল মশলা। একটা তাওয়া গরম করে তার মধ্যে পাঁচ ছটা শুকনো লঙ্কা নিয়ে শুকনো লঙ্কাগুলোকে হাই ফ্লেমে মিনিট খানেক ভেজে নেব। একটু চেপে চেপে এইভাবে ফ্রাই করে নিতে হবে। তারপরে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে অ্যাড করে দেব এক স্পুন গোটা জিরে, মৌরি দিয়ে দেবো এক স্পুন, আর দিয়ে দেবো গোটা ধনে টু টেবিল স্পুন। তারপরে সবকিছুকে ভালো করে ফ্রাই করে নেব দু মিনিট।
দু মিনিট হয়ে গেলে মশলা ভাজার সুগন্ধ বেরোনো শুরু হতে থাকবে। তখন এবার মিক্সির মধ্যে নিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। তাহলে আমাদের চপের স্পেশাল মশলা তৈরি হয়ে যাবে। টু টেবিল স্পুন পরিমাণে মশলা দিয়ে দিলাম। মশলা অ্যাড করার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে অ্যাড করে দেব এক মুঠো বাদাম কুচি। এক মুঠো চিনে বাদাম আমি চপ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আবারও মিক্স করতে করতে নাড়তে থাকবো। যখন পুরটা এরকম কড়াই থেকে উঠে আসবে, কড়াই থেকে ছেড়ে দেবে, অর্থাৎ কড়াইতে কিছু নিচে লেগে থাকবে না, এক জায়গায় দলা পাকিয়ে আসবে, তখন আমরা বুঝবো যে চপের পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই অবস্থাতে এর মধ্যে ফাইনালি দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি। এবারে সবকিছুকে একটু ভালো করে মিক্স করে নিয়ে ওভেনটাকে অফ করে দেবো। আপনাদের যদি একটু টক টক স্বাদ পছন্দ হয় তবে কিন্তু এই পুরে আপনারা হাফ টিস্পুন আমচুর পাউডার অ্যাড করতে পারেন, সেটা অপশনাল। পুরটা হয়ে গেলে এবার এটাকে ঠান্ডা হতে দেবো, আর সেই সময় আমরা fulkopir চপের জন্য বেসনের ব্যাটার তৈরি করে নেব। এবারে একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব বেসন। আমি দু কাপ পরিমাণে বেসন নিয়ে নেব। দু কাপ বেসনের ওজন হলো দুশো গ্রাম। তার সঙ্গে অ্যাড করে দেব চালের গুঁড়ো। হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে পঁচাত্তর গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। নুনটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক টিস্পুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, আর দিয়ে দেবো চিনি হাফ টিস্পুন। এবারে একটা চামচের সাহায্যে সবকিছুকে আগে ভালো করে মিক্স করে নেব। তারপর অল্প অল্প করে জল অ্যাড করে বেসনের ব্যাটারটা তৈরি করব। বেসনের ব্যাটার তৈরি করার জন্য প্রথমে কিন্তু অল্প অল্প জল অ্যাড করতে হবে, যাতে ব্যাটারটা পাতলা বেশি না হয়ে যায় আর বেসনের ব্যাটারে যাতে কোনো লাম্পস না থাকে। এইভাবে আমি হাত দিয়ে ব্যাটারটাই তৈরি করছি, তবে আপনারা চাইলে হুইস্কের সাহায্যে ব্যাটার তৈরি করতে পারেন। জল দিয়ে অল্প অল্প করে মাখতে মাখতে এবারে যখন এরকম একটা সান্দ্র অবস্থা চলে আসবে তখন কিন্তু আমাদের খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। ব্যাটার আমরা যত ভালো করে ফেটাবো চপটা কিন্তু তত মুচমুচে হবে, তত সুন্দর ফুলবে। আমি এটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে এখন এটাকে ভালো মতো ফেটিয়ে নেব। প্রায় তিন মিনিট সময় ধরে এই ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকটাই ফ্লাফি আর অনেকটাই হালকা হয়ে গেছে। ঠিক এইরকম ভাবে ব্যাটারটাকে যত ভালো আমরা ফেটিয়ে নেব তত ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবারে আমরা এটাকে রেখে দেব ঢাকা দিয়ে মিনিট পনেরো, তারপর ফিরে আসছি। এবারে একটা প্লেট নিয়ে নিয়েছি, তার উপরে কিছুটা পরিমাণে বেসন এইভাবে ছড়িয়ে দেব। কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে এইভাবে হাতের পাতায় নিয়ে আমরা প্রথমে গোল করে নেব, তারপর চ্যাপটা করে গোল করে আমরা চপের মতো তৈরি করে নেব, যেরকম আমরা আলুর চপ তৈরি করি ঠিক অনেকটা সেই রকম। তারপর এই প্লেটের উপরে রাখবো বেসনের উপরে, যাতে পরবর্তীকালে যখন ভাজবো তখন এটা তুলতে অসুবিধা না হয়।
এদিকে বেসনের ব্যাটারটাও পনেরো মিনিট হয়ে গেছে। ফাইনালি এর মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দেবো, খুবই সামান্য, ওয়ান ফোর টিস্পুনেরও কম। আর বেকিং সোডাটাকে অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে জল। তারপরে আবারও বেশ কিছুটা ফেটিয়ে নিতে হবে বেসনটাকে, মোটামুটি তিরিশ সেকেন্ড মতো ফাইনালে আমি ফেটিয়ে নেব, কারণ বেসন যত ফেটিয়ে নেব তত কিন্তু এই চপের টেস্ট ভালো হবে আর মুচমুচে হবে আর চপগুলো খুব ভালো মতো ফুলবে। এবারে আমাদের বেসনের ব্যাটার একদম রেডি, আর চপগুলোরও শেপ দেওয়া অলরেডি হয়ে গেছে। সুতরাং সেই চপগুলো হাতের পাতায় নিয়ে বেসনের গোলাতে ডুবিয়ে গরম গরম তেলে ছেড়ে দিতে হবে। তেলটা কিন্তু আগে থেকেই ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে চপগুলোকে ছাড়ার সময় ফ্লেমটাকে লোতে করে চপগুলোকে ছেড়ে দেব। আবার চপটা ছাড়া হয়ে গেলেই ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে চপগুলোকে ভাজতে হবে। তেলের ওপর চপগুলো কি সুন্দর ভাজতে শুরু করেছে দেখুন। এর ওপর থেকে এরকম হাতা দিয়ে তেল ছড়িয়ে দেব, তাহলে কিন্তু চপগুলো খুব সুন্দর করে ফ্রাই হবে। উল্টে পাল্টে ভালো করে চপগুলোকে ভেজে নিলাম। এবার যখন চপগুলো এরকম লালচে কালারের হয়ে যাবে তখন তেল থেকে এগুলোকে তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে দারুণ স্বাদের fulkopir চপ রেসিপি। এবারে আপনারাও বাড়িতে এইভাবে fulkopir চপ বানিয়ে দেখতে পারেন। আশা করি পরিবারের সকলের খুব ভালো লাগবে। এরকম রেসিপি আরো দেখার জন্য shampa's kitchen subscribe করে নিন, আর রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।